যদি আপনি আপনার মোবাইলে মেসেঞ্জার রাখেন বা মেসেঞ্জার আপনি নিয়মিত ব্যবহার করেন, তাহলে অবশ্যই আপনাকে এক্ষুনি একটা সেটিং চেক করতে হবে। তা না হলে আপনি ভবিষ্যতে যে কোনো সময় কিন্তু সমস্যা কিন্তু পড়তে পারেন। তো তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন, আপনার মেসেঞ্জারটা থাকবে, আপনি এই মেসেঞ্জার অ্যাপে চলে আসবেন। তো এইখানে চলে আসার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন নিচে রয়েছে আপনার এরকম মেনু নামে একটি অপশন, এইখানে ক্লিক করবেন। তো মেনুতে আপনি যখন ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন সেটিং নামে একটি অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। তো এখানে সেটিংসে ক্লিক করার পরে এইখান থেকে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখান থেকে দেখতে পাবেন প্রাইভেসি এন্ড সেফটি নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে আপনি কি করবেন, এখান থেকে একটু নিচে আসলে এইখান থেকে পেয়ে যাবেন ইনফো ইন স্কিপ নামে একটি অপশন, আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন সিকিউরিটি অ্যালার্ট নামে একটি অপশন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন ভিউ অল লগইন, আপনি এইখানে ক্লিক করবেন। যখনই আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার বর্তমানে মেসেঞ্জারটা যে মোবাইলে লগ ইন করা আছে ওই মোবাইলের নাম কিন্তু এখানে শো করবে, এখানে শো করবে। তো এই যে আপনার মোবাইলে আপনার মেসেঞ্জারটা লগ ইন আছে, এই নাম বাদ দিয়ে যদি এখানে অন্য কোনো মোবাইলের নাম এখানে শো করে, যেই নাম আপনি জানেন না বা ওই নামটা আপনার মোবাইলের না, তাহলে অবশ্যই বুঝে নেবেন আপনার ওই ডিভাইসে কিন্তু আপনার এই মেসেঞ্জারটা কিন্তু লগ ইন করা আছে, আপনার অজান্তে কিন্তু সে কিন্তু আপনার মেসেঞ্জারের সমস্ত অ্যাক্টিভিটি কিন্তু দেখছে।